এই যে স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতেছেন, সেই ভিডিওটা নিশ্চয়ই এখানে দেখার আগেও আপনারা নানান জায়গায় দেখছেন। এই যে এত বড় বড় জুলাইয়ের ছাত্র নেতারা, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলম, এই যে ব্যক্তিরা, তারা যে এত বুক উঁচা করে গোপালগঞ্জে গেলেন, গোপালগঞ্জে গিয়ে মুজিববাদ মুর্দাবাদ ইত্যাদি বইলা টইলা মুজিববাদের একদম কবর রচনা করে দিবেন, এই যে ভঙ্গি করে গেলেন, তারপরে তারা যে এভাবে আর্মির এপিসিতে করে ফিরতেছেন, যে ভিডিওটার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে যে হাসনেত, হাসনাত, সার্জিস এই ধরনের বড় বড় নেতারা আর্মির এপিসিতে কইরা ব্যাক করতেছেন। এই যে একটা ঘটনা চোখের সামনে ঘটলো, সকালে দেখলাম বিরাট বীরদর্পের এক একজন বীর, সন্ধ্যায় আমরা দেখতে পাচ্ছি যে সেই বীররাই আসলে আর্মির গাড়িতে করে ফিরতে হচ্ছে। এইটা কি আসলে এনসিপির রাজনীতির জন্য খুব ভালো কিছু হইলো? মানে এনসিপির রাজনীতি বলেন বা জুলাই বিপ্লবের যে স্টেক হোল্ডাররা আছেন, যে আমরা বলতে পারি যে যাদের মাধ্যমে জুলাই হয়েছে বা জুলাইকে যারা কুক্ষিগত করছেন, এই যে নেতারা যাদের নাম শুনলে এখন আমরা বলতে পারি যে অলমোস্ট যে কোনো প্রশাসনের যত বড় কর্মকর্তা হোক, যত বড় রাজনীতিবিদই হোক, যত বড় সুশীল সমাজের কর্তা ব্যক্তি হোক, সবাই আসলে এক প্রকার মানে থরথর করে কাঁপে। ফলে এত বড় বড় নেতারা যে আসলে পুলিশ প্রোটেকশন ছাড়া বা আর্মির প্রোটেকশন ছাড়া আর্মির গাড়ির ভিতরে না ঢুকে তারা যে ফিরতে পারলেন না, এটা কি আসলে ভালো কিছু হইলো? আমি এই ভিডিওতে মূলত এই প্রশ্নটাই আলোচনা করার চেষ্টা করব। এই প্রশ্নের অন্যান্য কি কি দিক থাকতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দ্বিতীয়ত আমি যেটা আলোচনা করব যে আপনারা জানেন যে গতকালকে গোপালগঞ্জে এনসিপির এই মার্চ বা পদযাত্রা বা সমাবেশ যাই বলি না কেন, তার ধারাবাহিকতায় আওয়ামী লীগের হামলাকে কেন্দ্র কইরা, তাদের উপর আওয়ামী লীগের যে হামলা হয়েছে সেটাকে কেন্দ্র কইরা পরবর্তীতে যে চারজন মারা গেছে তারা সবাই আসলে আওয়ামী লীগের কর্মী বলতে পারি বা সমর্থক বলতে পারি। গোপালগঞ্জের ভিতরে যারা ছিলেন পুলিশের গুলিতে বা সেনাবাহিনীর গুলিতে, মোট কথা সরকারি বাহিনীর গুলিতে যে চারজন মারা গেছে তাদের হত্যাকাণ্ডকে আসলে আমরা কিভাবে দেখব? যদি এই হত্যাকাণ্ডকে আমরা দায়গ্রস্ত করতে চাই, এর কারণে কাকে আমরা দায় দায়গ্রস্ত করব? মূলত এই দুইটা প্রশ্ন একটু আলাপ করার জন্যই আমি এই আলোচনাটা করতেছি। প্রথমত আপনারা যদি দেখেন যে গতকালকে যখন এনসিপির এই নেতারা সেখানে গেলেন, আমরা দেখতে পাইতেছি যে তার আগের থেকেই আসলে অন্যান্য জেলায় তারা যেভাবে পদযাত্রা ইত্যাদি করতেছিলেন, গোপালগঞ্জে গিয়ে সেই পদযাত্রা আসলে হয়ে গেল মার্চ। মার্চ শুধু হইল না, এবং এনসিপির এমন একদম সামনের সারির ভেরিফাইড যে ফেসবুক পেজগুলো আছে বড় বড় নেতাদের, সেগুলোর বাইরে এনসিপির অন্যান্য নেতারা, যেমন একটু নিচের দিকের নেতারা, সেকেন্ডারি নেতারা, বা আমরা বলতে পারি যে হাসনাত আবদুল্লাহরও ইভেন যেসব আইডি বড় বড় লাইক আছে জাস্ট ভেরিফাইড না, এই ধরনের ফেসবুক পেজ ইত্যাদি থেকে নানা ধরনের কথাবার্তা বলা হইতেছিল যে মুজিববাদের কবর রচনা করা হবে এবং মুজিববাদ কিভাবে গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায় সেটা দেখবে। এবং ফাইনালি হাসনাত আবদুল্লাহ যখন সেখানে গেলেন এবং তিনি সেখানে দাঁড়ায় আসলে সেই ব্যাপক স্লোগান ইত্যাদি দিলেন, মুজিববাদ মুর্দাবাদ। তো এই যে জিনিসটা এই জায়গায় নিয়ে যাওয়া হইলো, এই যে পদযাত্রা থেকে মার্চ হয়ে গেল, পদযাত্রা থেকে মার্চ না অনলি, তারা যে এই যে উস্কানির মধ্যে দিয়ে নিয়ে গেল, অন্যদিকে তারা যখন দেখতে পাচ্ছিল যে টোটাল আওয়ামী লীগও আসলে একটা উস্কানি উস্কানি খেলতেছে, আওয়ামী লীগের পেজ পুজ থেকে নানা ধরনের মুজিবের মাজারে হামলা হইতে পারে বা এই ধরনের কথাবার্তা যে বলা হইতেছিল, তো এই বাস্তবতার ভিতরেও আসলে তারা কেন সেখানে ফাইনালি গেল, বা এই যে তাদের রাজনৈতিক যে কর্মসূচিটা চলতেছিল, আমরা জানি যে পদযাত্রা একটা শান্তিপূর্ণ কর্মসূচি, সেটার মধ্যে যে এই যে উস্কানি উস্কানি খেলাটা চলে আসলো, এটা আসলে কেন হইলো এবং ফাইনালি যে তারা সেখানে গেল, এর মধ্যে আসলে কিসের ইঙ্গিত তৈরি করলো? এখানে খুব সহজেই একটা কথা আমরা বুঝতে পারি বা ধরতে পারি, সেটা হচ্ছে যে এইটার পিছনে একটা গভীর ষড়যন্ত্রের জায়গা আছে। ষড়যন্ত্রের জায়গাটা হলো এরকম যে আমরা খুব ভালোভাবেই জানি যে গোপালগঞ্জের আসলে চরিত্রটা কি। গোলাপ গোপালগঞ্জের সাধারণ মানুষ, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ বলে যেই ফেনোমেনার কথা বলি বা যারা সরাসরি আমরা বলতে পারি যে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না, কিন্তু এজ এ রাজনৈতিক জগতে বসবাস করে, এই যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ গোপালগঞ্জের আসলে কাকে কিভাবে সমর্থন করে, এই পুরা সাধারণ মানুষই আসলে মুজিব, আওয়ামী লীগ, এই এই যে রাজনৈতিক বিষয় আসে আছে এর মধ্যে বসবাস করে। এবং শুধু তাই না যে মুজিবের নামে তারা কিছু বললে তারা কিছু মাইনা নেবে না, মুজিববাদ মুর্দাবাদ এই জাতীয় কথা বললে তারা মাইনা নেবে না, এই ধরনের একটা টোটাল জিনিস গোপালগঞ্জে অনেক আগে থেকেই আসলে এই জিনিসটা চলে আসতেছে এবং এটা বাংলাদেশের সবাই আসলে এটা জানে। তারেক তারেক রহমানও আসলে গোপালগঞ্জে গেছেন, মানে জিয়া গোপালগঞ্জে গেছেন এবং সবাই আসলে গোপালগঞ্জে গেছেন। তারা আসলে মূলত গোপালগঞ্জের এই যে সেন্টিমেন্টটা, এটাকে আসলে এক প্রকার রক্ষা করেই গেছেন এবং তারেক রহমান যা শেখ মুজিবের কবর জিয়ারত করে আসছেন, ফলে এই যে কবর জিয়ারত করছেন এর মধ্যে দিয়েও তার আসলে কিন্তু ওই ইঙ্গিতটা দেখা দিতে হয়েছে যে শেখ মুজিব আসলে একজন এই দেশের একজন নেতা, আমরা বলতে পারি ফাউন্ডেশনাল একজন নেতা, ফলে তাকে আসলে সম্মান করতে আমাদের আপত্তি নেই। এই যে ভঙ্গিটা, এই ভঙ্গিটা দিতে হয়েছে। ফলে এই যে ভঙ্গির একটা অঞ্চল, এই ভঙ্গির বাইরে যায় যে সেখানে আসলে কিছু হবে না, যদি সেখানে কিছু করতে হয় সেখানে আসলে সাধারণ মানুষের একটা গ্যাঞ্জাম লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে একটা জিনিস, এটা কি আসলে এনসিপির নেতারা জানতো না? খুব সম্ভবত এনসিপির নেতারা জানতো না, ফলে তারা আসলে এখানে চলে গেছে। তাতেই প্রশ্ন ওঠে বা তাতে আসলে বোঝা যায় যে কেউ কেউ এখানে এনসিপির নেতাদেরকে এই ধরনের তাদের যে অস্থির চিত্ত মন আছে বা তাদের যে তারুণ্য আমরা বলতে পারি যে এটাকে ব্যবহার করে তাদেরকে এমন একটা জায়গায় পাঠাই দিছে এবং এমন একটা জেস্টারে তাদেরকে পাঠাইছে যে জেস্টারটা নিয়ে সেখানে যাওয়া মাত্রই আসলে এটা ঝামেলা করবে। আপনারা খুব ভালোভাবেই একটা জিনিস জানেন যে বারবার কিন্তু বলা হইতেছিল গতকালকে যে মসজিদের মাইকে ঘোষণা কইরা এনসিপির নেতাদেরকে হামলা করার কথা বলা হইতেছে। মসজিদের মাইকে কখন ঘোষণা করা হয়? মসজিদের মাইকে ঘোষণা করে তো আপনি আসলে রাজনৈতিক নেতাকর্মীদেরকে ডাকবেন না বা তাদেরকে জড়ো করবেন না। মসজিদের মাইকে আপনি তখনই ঘোষণা করবেন যখন আপনি সাধারণ মানুষদেরকে জড়ো করতে যাচ্ছেন। ফলে এখানকার সাধারণ মানুষের সেন্টিমেন্টটাই আসলে এই যে মানে এনসিপির নেতাদের বিরুদ্ধে ফার্স্টে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে এনসিপির নেতাদেরকে সেই জেস্টারে সেখানে পাঠানো হয়েছে। অর্থাৎ একটা অবশ্যম্ভাবী একটা সংঘাত বা সিচুয়েশন সেখানে তৈরি হবে, এইটা আসলে মানে কনফার্ম করে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এদেরকে। ফলে ফাইনালি সেই সিচুয়েশন তৈরি হয়েছে। সো এই যে ষড়যন্ত্রটা করছে, কারা করছে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং এই ষড়যন্ত্রের বলি যে এনসিপি হয়েছে সেটাই বা আমরা কিভাবে নিশ্চিত হবো, নাকি আসলে এই ষড়যন্ত্রের অংশ তারাও ছিল? এই প্রশ্নটা আমি কালকে থেকে অনেকবার ভাবার চেষ্টা করছি। ফাইনালি আমি আসলে এইটার কোনো উত্তর পাই নাই। আমার কখনো মনে হয়েছে যে এনসিপি আসলে এখানে জড়িত থাকতে পারে, এনসিপির মধ্যেও আসলে এই যে এই এই সমস্যাটা বা এই সিচুয়েশন তৈরি করার একটা মনোভাব বা ইচ্ছা থাকতে পারে, অন্যদিকে তাদেরকে আসলে এক ধরনের ফাঁসানো হয়েছে সেটাও হইতে পারে। কিন্তু মোটা দাগে এই ষড়যন্ত্রটাকে আমরা যদি বুঝতে সক্ষম হই তাইলে আমরা বুঝতে পারবো যে এই ষড়যন্ত্রের কিছু উদ্দেশ্য আছে। আমি আমার জায়গা থেকে দুইটা উদ্দেশ্য বুঝতে পারছি যে কি কারণে গতকালকের এনসিপির নেতাদেরকে গোপালগঞ্জে এই ধরনের একটা উস্কানি সিচুয়েশনে এবং এমন একটা সিচুয়েশনের ভিতরে ফেলা হইলো যেখানে আসলে টোটালি এই যে এই জুলাইয়ের বড় বড় ছাত্র নেতাদের তারা গুলিবিদ্ধ হইতে পারতেন, তাদের উপর সরাসরি হামলা হইতে পারতো এবং তাদের যে টোটাল যেই মানে যেই বরত্ব ছিল জুলাইয়ের নেতা হিসাবে সেখানে যে একটা হ্যাম্পার হইলো, এই জিনিসটার ফাইনালি সম্মুখীন হইতে হইল। প্রথম উদ্দেশ্যের কথা আমি বলবো যে এর মধ্যে দিয়া বাংলাদেশের এই মুহূর্তের একটা খুবই শক্তিশালী একটা বর্গ আছে যারা আসলে নির্বাচনটাকে পিছাইতে যাইতেছে। ফলে ধরেন গতকালকে এনসিপির এই নেতারা যে সেখানে গেছেন, সেখানে যাওয়ার পরে তারা যদি সেখানে হামলা শিকার হইতেন, ধরান কথার কথা হাসনাত আব্দুল্লাহ তিনি যদি গুলিবিদ্ধ হইতেন, বা গুলিবিদ্ধ না শুধু আরো বড় কিছু যদি তার সঙ্গে হইতো, অথবা নাহিদ ইসলামের কথা বলেন বা অন্যান্য যেই বড় বড় নেতারা আছেন তাদের যদি কিছু একটা হইতো, তাহলে খুব স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে এই যে নির্বাচনের যে বাস্তবতা সেটা আসলে অনেক বেশি পিছায় যেত। এখন প্রশ্ন হইলো যেই সরকারের বা সরকারের বাইরের বা এই প্রশাসনের ভিতরের বা রাজনৈতিক টোটাল এস্টাবলিশমেন্টের বা সেটেলমেন্টের যেই অংশটা নির্বাচনটাকে বারবার পিছানোর এই ধরনের ফন্দিফিকির করতেছে, সেটার মধ্যে কি আসলে এনসিপি যুক্ত আছে কিনা, এই প্রশ্নটার উত্তর আমি সরাসরি দিতে পারবো না। কিন্তু এই প্রশ্নটা এইভাবে দেখা যায় যে তাদের একজন নেতা হান্নান মাসুদ উনার নাম, উনি কিন্তু খুব ক্লিয়ারলি বলছেন যে এই পরিস্থিতিতে কি নির্বাচন হবে। জামাতে ইসলামের প্রধান শফিকুর রহমান সাহেব তিনিও কিন্তু এই কথা বলছেন। ফলে একটা অংশ নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে সেখানে এনসিপিরও একটা কোনো কোনো অংশ জড়িত থাকতে পারে, এই টোটাল সরকারি সেটেলমেন্টের কোনো কোনো অংশ সেখানে জড়িত থাকতে পারে। ফলে এই সেটেলমেন্টটা আসলে গতকালকের এই সিচুয়েশন তৈরি করছে। এই সিচুয়েশনের তৈরির মধ্য দিয়ে তারা আসলে চাইছিল যে জুলাইয়ের কোনো বড় নেতার কোনো ধরনের বড় ক্ষতি হোক, তাদের সেখানে আরও বড় কোনো সিচুয়েশন তৈরি হোক। আপনারা জানেন কিনা যে তাদেরকে যে জায়গায় শেল্টার দেওয়া হয়েছিল আমি শুনতে পাচ্ছি যে তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসা অলমোস্ট ইম্পসিবল ছিল। ফাইনালি তাদেরকে আপনারা জানেন যে এই যে গুলি টুলি করে তাদেরকে এখান থেকে বের করে নিয়ে আসা হয়েছে এবং ফাইনালি আর্মি তাদেরকে বের করে নিয়ে আসছে এপিসিতে করে। এবং এপিসিতে হাসনাত আব্দুল্লাহ নাকি ঢুকতে চাচ্ছিল না এবং তার বিশাল বীর বা এই জাতীয় জিনিসটা ভেঙে যাবে এটা সেও বুঝতেছিল। অ্যাট the same time সেও আসলে হয়তো চাচ্ছিল যে জিনিসটা আরো বড় হোক। এবং এই যে পুরা জিনিসটা, এই যে পুরা সেটেলমেন্টটা, যে নির্বাচনটাকে পেছানোর এই যে কারিগরি, এটা আমি মনে করি যে গতকালকের এই সিচুয়েশন তৈরির পিছনে বা এনসিপিকে এই জায়গায় যুক্ত করার পিছনে এই ষড়যন্ত্রের একটা প্রধান উদ্দেশ্য হইতে পারে। দ্বিতীয় যে উদ্দেশ্য হইতে পারে আমি মনে করি গতকালকের এই ঘটনা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত কিছুদিন আগে শেখ হাসিনার এগেনস্টে বিবিসির একটা ডকুমেন্টারি হয়েছে এবং সেখানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের ব্যাপারে শেখ হাসিনার সরাসরি নির্দেশ বিবিসি প্রমাণ করছে এবং বিবিসি প্রমাণ করছে মানে সারা দুনিয়াবাসীর কাছেই সেটা প্রমাণিত। ফলে শেখ হাসিনা যে সরাসরি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে বলছে জুলাইয়ের আন্দোলনে, সেটা আসলে আর কোনো রাগঢাক নাই। ফলে শেখ হাসিনার ব্যাপারে আমরা যদি আন্তর্জাতিক আদালতের কথা বলি বা আন্তর্জাতিক আইনের ভিতরে দেশীয় আদালতের কথা বলি, সেখানে যে কোনো মূল্যে আসলে শেখ হাসিনাকে আসলে আদালতের মুখোমুখি করা, বিচারের মুখোমুখি করা এখন অনেক সহজ। এই বাস্তবতায় আমি মনে করি যে শেখ হাসিনার যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে পারে, সে একই প্রাণঘাতী অস্ত্র যে ডক্টর ইউনূসের সরকারের সময় ব্যবহৃত হয়েছে, এই ধরনের একটা বিষয় কেউ কেউ তৈরি করতে করে থাকতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি যে এই ষড়যন্ত্রটা আসলে আওয়ামী সেটেলমেন্টের, যে আওয়ামী সেটেলমেন্ট খুব ক্লিয়ারলি গতকালকের ঘটনার মধ্য দিয়ে তারা আসলে এই যে চারজন আওয়ামী লীগের কর্মী মারা গেছে, এই বাস্তবতা তারা তৈরি করতে চাইছে। তারা খুব ভালো করেই জানে যে মুজিববাদ, মুর্দাবাদ, উস্কানি, এই সেই কইরা যদি এই এনসিপির বড় বড় নেতারা সেখানে উপস্থিত হয় এবং ফাইনালি আওয়ামী লীগ তো সেখানে গ্যাঞ্জাম করছে, সেই গ্যাঞ্জামের ভিত্তিতে এমন অবস্থা তৈরি হবে যে সেখানে আসলে সেনাবাহিনী বলেন তাদের আসলে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা ছাড়া কোনো উপায় থাকবে না। ফলে সেনাবাহিনী সেটা করছে এবং ফাইনালি আপনারা জানেন যে এই দায় কিন্তু পুরো সরকারের উপরে চাপছে। আপনারা আরও ইন্টারেস্টিংলি দেখতে পারবেন যারা এই আওয়ামী সেটেলমেন্টের যেই চক্রান্তকারীরা এই কাজটা করতেছে, তারা একদিকে খেয়াল করেন জিনিসটা যদি আপনি এভাবে দেখেন, একদিকে তারা নাহিদ, হাসনাত, সার্জিসকে সেখানে পাঠাইছে ঘটনাস্থলে, অন্যদিকে তারা আরেক তরুণ যার মাথা আরেক ধরনের অস্থির, তাকে পাঠাইছে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বিরাট স্ক্রিনের সামনে। সেই স্ক্রিনের সামনে বৈশা আসিফ মাহমুদ, সে হচ্ছে অলমোস্ট আমরা বলতে পারি বিরাট পায়ের উপর পা তুলে সে হচ্ছে এই গোপালগঞ্জের এই সিচুয়েশন সে পর্যবেক্ষণ করতেছে। ফলে খুব ক্লিয়ারলি, এবং তাকে দিয়ে এই পোস্টটাও কিন্তু করানো হয়েছে, যদি আমরা জিনিসটাকে এইভাবে দেখি ষড়যন্ত্রের জায়গা থেকে, তাকে দিয়ে কিন্তু এই পোস্টটাও করানো হয়েছে, যেটা দিয়ে খুব ক্লিয়ারলি এস্টাবলিশ হয় যে আসিফ মাহমুদ সাহেব এবং একদিকে নির্দেশ দিচ্ছেন, একদিকে জিনিসটা তিনি পর্যবেক্ষণ করতেছেন, একদিকে তিনি সেটা ভেঙে দেওয়ার কথা বলতেছেন, অন্যদিকে সেই সেটা ভেঙে দেওয়ার কাজ করতেছে আইন শৃঙ্খলা বাহিনী বা স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে যে বাহিনীগুলো সে সেখানে কার্যকর আছে বা সক্রিয় আছে তারা। ফলে এই বাস্তবতাটা যদি আপনি দেখেন তাহলে আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে গতকালকের এই প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সেটা আসলে সেটা আওয়ামী লীগের পক্ষে বড় ধরনের একটা উসিলা হিসাবে কাজ করতে পারে এবং আওয়ামী লীগও খুব ক্লিয়ারলি দেখাইতে পারে। অলরেডি আমি দেখলাম যে অনেকেই এই পোস্ট শুরু করছেন, ডেভিড বার্গম্যানের পোস্ট আমি দেখলাম যে গতকালকের এই মৃত্যু নিয়ে আন্তর্জাতিকভাবে এটা নিয়ে আলোচনা শুরু হবে এবং যেটা আলোচনা শুরু হয় সেক্ষেত্রে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার যে not only Sheikh Hasina, এটা যে একটা বাংলা বাংলাদেশের রাজনৈতিক কালচারের অংশ, এই ধরনের একটা বাস্তবতা তৈরি করা হবে। যাই হোক, আমি মনে করি এই দুইটা উদ্দেশ্য যদি আপনারা মাথায় রাখেন, তাইলে দুইটা ষড়যন্ত্রের উদ্দেশ্য যদি আপনারা মাথায় রাখেন, তাহলে গতকালকের এই আন্দোলনটা বা এই সিচুয়েশনটা কেন তৈরি হয়েছে, গতকালকের এই সিচুয়েশনটা কেন তৈরি হয়েছে সেটা আপনারা আর একটু বেটার হয়তো বুঝতে পারবেন। নাও লাস্টলি আমি যে কথাটা বলে শেষ করবো সেটা হচ্ছে যে গতকালকে যে চারজন মারা গেছে এনসিপির এই আন্দোলন, এই মানে সমাবেশ বা এই পদযাত্রা যাই বলি না কেন, সেখানে আওয়ামী লীগের হামলা ইত্যাদিকে কেন্দ্র কইরা, এর দায় আমি খুব ক্লিয়ারলি আমি আসলে এনসিপিকে দিতে চাই। এর কারণ হচ্ছে যে এনসিপি আসলে এটা জাস্ট পদযাত্রা হিসাবে তারা করতে পারতো। আপনারা খুব ভালোভাবেই জানেন যে পাঁচই আগস্টের পরে বিএনপি গোপালগঞ্জে সমাবেশ করছে এবং বিএনপি সমাবেশ করছে, এতে কিছুই হয়নি। ফলে বিএনপি যেই ভঙ্গিতে সমাবেশ করছে সেই ভঙ্গিটা জাস্ট বজায় রাখলে, জাস্ট একটা নির্বাচনী কার্যক্রমের মতো যদি এনসিপি সেখানে যাইতো, আমি মনে করি যে সেখানে এত বড় ধরনের কিছুই হইতো না। কিন্তু তারা আসলে এক ধরনের উস্কানি তৈরি করতে চাইছে, তারা যে অনেক বড় জুলাইয়ের নেতা, গোপালগঞ্জ তাদের কাছে কিছু না, এই ধরনের একটা সিচুয়েশন তারা তৈরি করতে চাইছে এবং মুজিববাদ মুর্দাবাদ এই আইডিয়াটা আসলে তারা গোপালগঞ্জের মাটিতে গিয়া গোপালগঞ্জের মুখের উপরে তারা এস্টাবলিশ করতে চাইছে। ফলে এইটার ফলে আসলে এই উস্কানিটা তৈরি হয়েছে, তাতে এই ঝামেলাটা তৈরি হয়েছে। ফলে ফাইনালি তাদেরকে রক্ষা করার জন্যই যেহেতু এই হত্যাগুলো হয়েছে, এই প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার হয়েছে, সেক্ষেত্রে আমি মনে করি যে এর দায় অবশ্যই এনসিপিকে নিতে হবে। আমি খুব ক্লিয়ারলি একটা কথা বলতে চাই যে গোপালগঞ্জ নামের যেই জিনিসটা গত ষোলো বছর আমাদেরকে ভোগাইছে, সেটা বাংলাদেশের কেন্দ্রীয় প্রশাসনে, বাংলাদেশের টোটাল রাজনৈতিক বাস্তবতায় সেটা আর এস্টাবলিশ নাই। গোপালগঞ্জ বেসিক্যালি একটা ডাম্পিং গ্রাউন্ড, যে মামলা মাথায় টাথায় নিয়ে আওয়ামী লীগের লোকেরা সেখানে পলায় টলায় আছে এবং এই জিনিসটা আছে বেসিক্যালি সেখানকার মানুষের সমর্থনে, তাদের সম্মতিতে, কারণ সবাই আসলে গোপালগঞ্জের সাধারণ মানুষের গণতান্ত্রিক অবস্থানই এটা যে তারা আসলে আওয়ামী লীগের এই যে লুকায় আছে সেই জিনিসটাকে তারা মানে অ্যালাউ করে। ফলে এই সেটেলমেন্টটা, এই যে একটা টোটাল বাস্তবতাটা যে গোপালগঞ্জ বলে কিছু আর বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা কাঠামোতে তারা এক্সিস্ট করবে না, কিন্তু তারা ওইখানে লুকায় টুকায় থাকবে। এনসিপি মূলত এই যে একটা সেটেলমেন্ট সেখানে যায় তারা আঘাত করছে, তারপরে আসলে এই জিনিসটা আসলে মানে তারা তাদের আসলে তাদের জায়গাটা হয়ে গেছে যে মৌচাকে ঢিল মারার মতো, বা আপনি সাপের গর্তে গিয়া যে সাপ লুকাইছে তাকে আপনি গর্তে গিয়ে খোঁচায় খোঁচায় তাদেরকে বের করে আইসা তাদের তাদেরকে নিয়ে একটা ফাইটের অবতীর্ণ হয়েছেন। ফলে আমি মনে করি যে এনসিপির এই সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক সিদ্ধান্ত হোক, নিজেদের সিদ্ধান্ত হোক, ষড়যন্ত্রকারীদের ফাঁসানো হোক, সেটা তাদের হঠকারী সিদ্ধান্ত হয়েছে এবং এই হঠকারী সিদ্ধান্তর ফলে আসলে গতকালকের এই চারজন মারা গেছে, যার দায় অবশ্যই এনসিপিকে নিতে হবে এবং শুধু এনসিপি না, বাংলাদেশের টোটাল এনসিপির পিছনে যে সরকার আছে সেই সরকার, অন্তর্বর্তী সরকারকেও নিতে হবে। আমি খুব ভালোভাবেই বলতে চাই বা স্পষ্টভাবে বলতে চাই যে রাজনৈতিক হত্যাকাণ্ড যেটা পুলিশের বাহিনীতে বা পুলিশের বল প্রয়োগে, আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগে হয়, সে সেই হত্যাকাণ্ড নিয়ে আমাদের কথা বলতে হবে। সেই হত্যাকাণ্ড নিয়ে কথা বলার কারণে যদি আমাদেরকে ফ্যাসিবাদের দোসর বলা হয়, আওয়ামী লীগের দোসর বলা হয়, সেটা আসলে কোনো কিছুই মিন করে না। এটার সঙ্গে ফ্যাসিবাদের দোসর কিছু নেই, বরং ফ্যাসিবাদের দোসর তারা যারা আওয়ামী লীগের মতো করে আবারও নতুন আওয়ামী লীগ হয়ে উঠতে চাইতেছে, যারা আওয়ামী লীগের মতো করে রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে মানুষ হত্যা করতেছে, তাদের মধ্যে বরং আমরা আওয়ামী লীগের ছাপ দেখতে পাই। তাদের চলন ও বলনের কার্যক্রমে আমরা আসলে আওয়ামী লীগ হয়ে ওঠার যে বাসনা, আওয়ামী লীগ হয়ে ওঠার যে ক্ষুধা, সেগুলো দেখতে পাই। যদি তারা যদি তারা নিজেরা এই আওয়ামী লীগের দোসরগিরি না ছাড়ে, তাইলে আসলে বাংলাদেশের ভবিষ্যৎ সত্যিই খুবই মানে ক্রিটিক্যাল হইতে পারে, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাইতে পারে। আমি সরকারকে এবং এনসিপিকে এবং জুলাইয়ের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে আমি বলবো যে আওয়ামী লীগের দেখানো পথে না হাঁটবেন এবং বাংলাদেশের যে বিচার বহির্ভূত হত্যা, পুলিশের হাতে মৃত্যু এবং পুলিশের বল প্রয়োগের কারণে মৃত্যু, এই জিনিসগুলার এন্ড করার যে অঙ্গীকার আপনারা দিছিলেন, যে অঙ্গীকারের মাধ্যমে আপনারা হাসিনাকে হটাইছিলেন, সেই অঙ্গীকারের উপর থাকবেন। এবং আমরা একটা টোটাল নিরাপদ রাষ্ট্র চাই। রাজনৈতিক কালচারের কারণে আমরা মৃত্যু চাই না এবং আমরা খুব ক্লিয়ারলি নিশ্চিত হতে চাই যে পুলিশের গুলিতে এই দেশের কোনো নাগরিক মারা যাবে না। ধন্যবাদ।